হ্যালো বন্ধুরা, আমার নতুন একটা ভিডিওতে আবারও তোমাদেরকে স্বাগত। আজকে কি বানাবো বলো তো? নারকেল নাড়ু। তো সেই জন্য দেখছো মা নারকেলগুলোকে ধুয়ে নিচ্ছে। এবার ছটপট করে চলে যাচ্ছে আমাদের বাগানের দিকে। কেন বলো তো? একটা পাতা কাটবে তাই। তো কলা পাতা ওপরে নারকেলটা কোড়াতে খুব সুবিধা হয়, তো সেই কারণে মা চলে যাচ্ছে আর আমিও মায়ের পেছন পেছন চলে যাচ্ছি তোমাদেরকে দেখাবো বলে। নাহলে কে বা ভিডিওটা করবে আর কেই বা দেখাবে। ওই যে দেখো, বলছে একটা ছোট্ট পাতা কাটি তাহলে হয়ে যাবে? তো বললাম হ্যাঁ হয়ে যাবে। তো মা ওই যে পাতা কাটতে গেল। আর এই দেখছো আমাদের মাঠে কি সুন্দর ধান হয়েছে। এগুলো না ওই যে গোবিন্দভোগ চাল হয় সেই চালের ওই ধানটা। তো পরে একদিন দেখাবো, যখন ধান কাটা হবে তখন দেখাবো, যদি মানে সময় সুযোগ হয়। এই যে পাতাটা আমাদের পুকুর থেকে ধুয়ে নিল, নিয়ে আবার বাড়ির দিকে চলে যাচ্ছে ঝটপট করে নারকেলটা কোড়াতে হবে। এটা কালীপুজোর আগের দিনের ভিডিও, তো অনেকটাই লেট হয়েছে জানি, তাও। আর এই যে সামনে তো পুজো হবে, যে প্যান্ডেলের চেয়ার টেয়ার ওই সমস্ত সব রাখা ছিল আমাদের বাড়িতে। আর পুজোর যত জোগাড়জাতি সব বেশিরভাগটাই আমাদের বাড়িতে হয়েছিল। তো সেই ভিডিওগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তার মধ্যে এটা আগে আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। যে মা পা গুটিয়ে বসে পড়েছে নারকেল কোড়ানোর জন্য। দেখো নাড়ুটা আমি বানিয়েছিলাম আর নারকেলটা মা কুড়ে দিয়েছিল। তো আমরা দুজনে গল্প করতে করতে মা নারকেলটা কুড়ে নিচ্ছিল। দেখছো কত সুন্দরভাবে নারকেলটা কুড়ে নিচ্ছে। আমি অত ভালোভাবে পারি না নারকেল কুড়তে, তাই মা নারকেলটা। আর এদিকে আমি বসে বসে ওই যে 14 প্রদীপ যে জ্বালতে হবে সন্ধ্যাবেলা, ওই জন্য প্রদীপের সলতেগুলো রেডি করছিলাম। এরপরে নাড়ু বানাতে আমি বসে গেছি। ঠাকুরের নাম করে সুন্দর করে নাড়ুটা আমি বানিয়ে নেবো বলে বসে গেছি। দেখো গ্যাসটাকে একটু অ্যাডজাস্ট করে নিলাম। যে নারকেলটা কুড়ে মা গামলিতে রেখে দিয়েছে, প্রথমে নারকেলটাকে দিয়ে দিলাম। এরপর একটু সামান্য নেড়ে চেড়ে এর মধ্যে চিনিটাকেও দিয়ে দিলাম। দেখছো এর মধ্যে মা সন্ধে দিচ্ছিলো, আমার সাথে গল্প করছিল, আর আমি এদিকে নাড়ু বানাতে একদম বসে গেছিলাম গুছিয়ে। কারণ ওই যে মণ্ডপে যে পুজো হবে, পাড়াতে যে পুজো হবে, তো সেই পাড়ার পুজোর নাড়ু আর আমাদের বাড়ির পুজোর নাড়ু দুটো একসাথেই বানাতে হতো। তার মানে অনেকটাই নারকেল, বুঝতেই পারছো। নাহলে অতগুলো আমাদের লাগে না, কারণ আমাদের বাড়িতে খুব একটা কেউ নাড়ু খায় না। তো ওইখানে মা দাঁড়িয়ে কি দেখছিলো।
এর মধ্যে আমি ওই নেড়ে নিচ্ছিলাম, একটা একটু কথা বলছিলাম। তো এই করতে করতে একটু মনে হলো চিনিটা কম, নারকেল আর একটু চিনি দিতে লাগবে। তারপরে মা এসে ওই যে আমি নাড়ছি আর একটু চিনি দিয়ে দিল। আর এর মধ্যে না আমি এলাচটা দিতে ভুলে গেছি, এলাচ দিলে একটা খুব সুন্দর স্মেল হয়। আর তোমরা কি জানো এটা আমি প্রথমবার বানাচ্ছি? জানবেই বা কী করে, আমি তো বলিনি কখনো তোমাদেরকে। হ্যাঁ, এই শেয়ার করছি প্রথমবার নারকেল নাড়ু রেসিপিটা। তো এই যে পেছনে আমাদের ঠাকুর দেখছো, বললাম না মা পুজো দিচ্ছিলো। আর এটা ভোগেরই গ্যাস, ওই জন্য ঠাকুর ঘরের সামনে ছাড়া আমরা কোথাও নিয়েও যাই না খুব একটা। আর ওই যে মা ভিডিওতে এসছে, বলছে আমাকেও একটু দেখা, আমিও তো তোর সাথে আছি নাকি। দুজনে ওই হাসাহাসি করছিলাম। এই করতে করতে আমাদের নাড়ু প্রায় পাকটা রেডি হয়ে গেছে। দেখো একদম কড়া করে করেছি, প্রচণ্ড গরম ছিল, হাতেই নেওয়া যাচ্ছিলো না। তারপরে আমি আর মা, মানে প্রথমে আমি তো করছিলাম, তারপরে মা এসে জয়েন করেছিলো। দেখে আমি একা একা পেরে উঠছিলাম না বলে মা এসেছিলো, মা আমাকে হেল্প করে দিচ্ছিলো। দেখো দুজনে গল্প করতে করতে সুন্দর করে নাড়ুগুলো বানিয়ে নিচ্ছিলাম। ওই যে কলা গাছ থেকে পাতা কাটলো দেখেছো? আর ওই যে পেছনে কলার কাঁদিটা দেখতে পাচ্ছ? ওটাও আমাদের গাছ। এই দেখো কথা বলতে বলতে নাড়ু রেডি।